হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো এই তো বড় মাছের এই মাথাটা আজকে বেগুন দিয়ে রান্না করব। তো এই জন্য এই মাছটা এখন কাটার পালা। তো এখন আমি আমার এই মাছটা কাটার জন্য আমার হাজব্যান্ডকে দিয়েছি, তো সে কাটতেছে, কিন্তু অনেক কষ্ট হয়ে যাচ্ছে এই বটি দিয়ে কাটা, মানে এই বটিটা দিয়ে কাটা সম্ভব হচ্ছে না। তো তারপর আমি একটু ধরার চেষ্টা করলাম শক্ত করে এই বটিটা, তো সেটাও অনেক কষ্ট করে এই যে কেটেছে। তো তারপরে তো মাছগুলো ভেজে নিয়েছিলাম, ভেজে নিয়ে এখন আমি এখন রান্না করব বেগুন দিয়ে। তো সেই যে তেলটা ছিল ওই তেলের ভিতরে যে মশলাগুলা লাগে, পেঁয়াজ, রসুন, সে মরিচ, কাঁচামরিচ, তারপরে একটু হালকা আদা বাটা, এই মানে জিরা বাটা, এগুলা দিতে হবে। তো আমি এইগুলো সব দিয়ে দিয়েছিলাম। আর তেলে পরে দিয়ে তারপর আমি একটু হলুদ আর লবণ দিয়ে দিব, দিয়ে এই মশলাটা একটু ভেজে নিব। আর এই আমি হচ্ছে এই তো সব মানে মশলাগুলা একটু দেওয়ার হয়ে গেছে। এখন আমি মশলাগুলা কষাই নিব। একটু কষাই নেওয়ার পরেই দেন আমি হচ্ছে বেগুনগুলা দিয়ে দিব। তো মশলাগুলা বেশ ভালো মতোই কষানো হয়ে গেছে, বেগুনগুলো দিয়ে দিব। তো বেগুনগুলো দিয়ে এখন একটু ভেজে নিতে হবে। আর আমি ভাবতেছিলাম বেগুনগুলা ভেজে তারপরে মাছের সাথে একটু ভুনা টাইপ রান্না করব। আসলে আমি মানে এই ওরকমভাবে রান্না করতে গেলে একটু টাইম নিয়ে রান্না করতে হবে, তো সেই জন্য আমি পারলাম না। বা আমার এই তারপরেই তো রান্না বাড়া শেষ করে আবার রাত্রের জন্য রান্না করলাম এই যে কলমি শাক ভাজি। তারপরে এই তো এখন আরেকটা রান্না করে থুচ্ছি, এইটা হলো পেঁপে দিয়ে মাছ রান্না। তো এই রান্নাটাও একবারে মানে রাত্রে করে থুচ্ছি, সকালে যেন করা না, রান্না না করা লাগে সেজন্য। তো হচ্ছে এই তো মশলাগুলো সব কষিয়ে নিয়ে এখন এই তো হ্যাঁ, পেঁপেগুলো দিয়ে দেওয়া হচ্ছে। আর পেঁপেগুলো একটু এবার ভালো মতো একটু কষায় নিতে হবে, ভেজে নিতে হবে সব একসাথে সুন্দর মতো। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট করে পাশে থাকেন। আর এই গাছটা অনেক সুন্দর, গাছটা কিন্তু মারা গিয়েছে, অনেক শখের ছিল। এখন একটু পানি দিয়ে দিতে হবে। তো তারপরে এই তো পেঁপেটা একটু ভালো মতো সিজে গেলে বা সিদ্ধ হয়ে গেলে তখন আমি মাছগুলো সব ভাজা মাছগুলো এক একে করে দিয়ে দিব। আর ভাজা মাছগুলো দিয়ে 5 মিনিট মতো রান্না আবার করে নিব। আর ঝোলটাও একটু কমে যাবে। তো আমি রান্নাটা করব একটু ঝোলটা আমি অনেক বেশি করব না, কারণ দুজন মানুষ তো সেই জন্য তো অতটা তরকারি ঝোল রাখা লাগে না। তো সে সব মিলায় রান্নাটা আমি ঝোল কম করে রাখবো, এই জন্য মাছটা এই সময় দিয়ে দিলাম। আর মাছটা এই যে এখন একটু ঝোলের নিচের দিকে, মানে জন্য মাছটা একটু রান্না হয় সেজন্য তো নিচের দিকে দিয়ে দিছিল। তারপরেই তো রান্নাটা প্রায় শেষের দিকে।